ব্রাহ্মণবাড়িয়ার সীমান্তে কোটি টাকার মোবাইল ফোনের ডিসপ্লে জব্দ। বিজয়নগর প্রতিনিধি মোহাম্মদ শামীম মিয়ার পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া সীমান্ত থেকে ভারতীয় উন্নত মানের মোবাইল ফোনের 2012টি ডিসপ্লে জব্দ করেছে বিজিবি। ধারণা করা হচ্ছে, এর বাজার মূল্য প্রায় 1.5 কোটি টাকা। মঙ্গলবার জেলার বিজয়নগর উপজেলার ইব্রাহিমপুরে অভিযান চালিয়ে এসব ডিভাইস জব্দ করে সরাইল ব্যাটালিয়ন 25 বিজিবির অধীনস্থ ব্রাহ্মণবাড়িয়া ট্রানজিট ক্যাম্পের টহল দল। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে। বিজিবি জানায়, গোপন খবর পেয়ে সীমান্ত পিলার 201 এমপি হতে আনুমানিক 5 কিলোমিটার বাংলাদেশের ভেতরে অভিযানটি চালানো হয়। এ সময় ডিভাইসগুলো জব্দ করা হয়। মোবাইল ফোনের ডিসপ্লে সিজার মূল্য 1,60,000 টাকা। জব্দ করা মোবাইল ফোনের ডিসপ্লে আখাউড়া কাস্টমস অফিসে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলেও জানায় বিজিবি। ব্রাহ্মণবাড়িয়া সীমান্ত দিয়ে যাতে ভারত হতে অবৈধ মোবাইল ফোনের ডিসপ্লে সহ যে কোনো প্রকার চোরাচালানি মালামাল বাংলাদেশে প্রবেশ করতে না পারে, সে ব্যাপারে সরাইল ব্যাটালিয়ন 25 বিজিবি বদ্ধপরিকর এবং সরাইল ব্যাটালিয়ন এর অভিযান চলমান থাকবে বলে জানায় বিজিবি। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলা চোখ।